হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি চুলা একসাথে সাজানো রয়েছে। এটা দেখতে পাচ্ছেন স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি, এটা সিঙ্গেল বাসাবাড়ির। আর এই দুটা হচ্ছে কমার্শিয়াল চুলা, মাইল স্টিল দিয়ে তৈরি। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল। আমাদের এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাতে সাধারণত মাটির চুলায় যে লাকড়ি ব্যবহার করেন তার চাই তিন ভাগের এক ভাগ লাকড়ি লাগবে আমাদের এই চুলায়। আর গ্যাসের যে দাম, আসলে সাধারণ মানুষের গ্যাস কিনে হোটেলে চালানো অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমাদের এই চুলাগুলো নিয়ে যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং মাসে অনেক টাকা আয় করতে পারবেন। আমাদের এই চুলাগুলো বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি চুলার জ্বালানো হয়েছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল আগুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাওয়ার। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে।